একটা প্রশ্ন আছিল, মনে করেন আমি কিছুদিন আগে একজনের লগে কথা কইতেছিলাম, তখন এই পর্যায়ে আইছে যে আমি একটা প্রশ্ন করছিলাম যে কোরআন যে আল্লাহর বাণী, এটার কোনো প্রমাণ আছে কিনা। তাই নিয়ে একটা চ্যালেঞ্জ দিছে আমারে যে ওই কুরআনের মতো সূরা তৈরি করতে পারুম কিনা, যদি না পারি তার মানে আল্লাহ আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Wait, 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 wait.
এটা কি?
আমি দাবি যদি করি যে আমি আল্লাহর বাপ, আমি আল্লাহর মাকে কইরা আল্লাহকে জন্ম দিছি এবং আমি যদি বলি যে তাইলে আমার কথার মতো একটা কথা আল্লাহরে লেইখা আনতে বলেন। আল্লাহ পারলে আমার মতো একটা বাক্য উচ্চারণ কইরা দেখাক। আমার মতো, আচ্ছা যান, একটা বাক্য দরকার নাই, একটা শব্দ। আরো সহজ করে দিলাম আল্লাহর জন্য।
হ্যাঁ।
এক্কেরে পানির মতো সোজা। আমার মতো একটা শব্দ আল্লাহ পাক উচ্চারণ কইরা আমাদেরকে সবাইরে দেখায় দেক, প্রমাণ কইরা দেখায় দেক। তাইলে আমি মাইনা লমু যে আমি আল্লাহর বাপ না। আর যদি প্রমাণ করতে আল্লাহ না পারে, এটা যদি আল্লাহ একটা শব্দ উচ্চারণ করে যদি আমার মতো একটা শব্দ উচ্চারণ করতে যদি আল্লাহ না পারে তাইলে আমরা বুইঝা লমু আমি আল্লাহর বাপ। আমার দাবিটা তাতে প্রমাণ হয়ে যাবে অটোমেটিক। যেহেতু আল্লাহ এটা পারল না। আল্লাহরে আমি মানে ইয়া দিলাম। আল্লাহর সাথে, সাথে শিব, মা কালী এদেরকেও আল্লাহ পাক নিয়ে আসুক। সবাইরে মিল্লা আমার একটা উচ্চারিত বাক্যের মতো একটা বাক্য উচ্চারণ কইরা দেখাক আল্লাহ, অথবা আমার উচ্চারিত বাক্যের একটা শব্দ আল্লাহ পাক উচ্চারণ কইরা দেখাক। উচ্চারণ যদি করতে পারে তাইলে আমি মাইনা লমু আমি আল্লাহ পাকের বাপ না। আর যদি উচ্চারণ করতে না পারে, আমি যে আল্লাহ পাকের বাপ এটা প্রমাণ হয়ে যাবে। ভাই, এইভাবে যদি আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই, এতে কি আমি যে আল্লাহর বাপ এটা প্রমাণ হয়?
না, এটা তো কোনোভাবে ফেল হইলাম, চ্যালেঞ্জটা করতে পারলাম না, তবু তো এটা প্রমাণিত হয় না যে এটা কিতাবটা আল্লাহ পাঠাইছে। আমি এটা কিন্তু আমি
হ্যাঁ, সেটা তো করতে পারব কি পারব না সেটা তো ভিন্ন বিষয়। সেটাতে আমাদের যাওয়ানোরই দরকার নেই। কিন্তু এই রকমের একটা উদ্ভট দাবিতে তো কোন কিছু প্রমাণ হয় না ভাই। কারণ আমিও তো এটা দাবি করতে পারি যে আমি আল্লাহর বাপ হই, আল্লাহ আমার এক্কারে নিজের পোলা। আল্লাহরে আমি নিজে জন্ম দিছি এবং আমার কথা যদি মিথ্যা প্রমাণ করতে হয় তাইলে আমার মতো আল্লাহ পাকের একটা শব্দ উচ্চারণ করণ লাগবো। শব্দ উচ্চারণ করতে আল্লাহ এটা আমি চ্যালেঞ্জ করতেছি। এটা আল্লাহ পাকের বাপেও পারব না আমার মত শব্দ উচ্চারণ করতে, হ্যাঁ? আল্লাহ কেন? আল্লাহ ফাল্লাহ, ফেরেশতা-টেরেশতা সবাইরে মিল্লা নিয়েও আমার মতো একটা শব্দ উচ্চারণ করা আল্লাহর সমস্ত শক্তি, আল্লাহর মানে যাবতীয় যে শক্তি আছে সব শক্তি একত্র করলেও এবং সমস্ত ফেরেশতারা একত্র করলেও এই রকমের একটা শব্দ আমার শব্দের মতো শব্দ উচ্চারণ করা আল্লাহ পাকের পক্ষে সম্ভব না।
হুম হুম।
তাইলে প্রমাণ হইল যে আমি আল্লাহ পাকের বাপ। নাকি ভাই? এটা তো প্রমাণ হয়ে গেল। এই যে তাদেরই পদ্ধতিটা ব্যবহার করে আমি প্রমাণ করলাম আমি আল্লাহ পাকের বাপ নাকি?
ঠিক ঠিক, এই যুক্তিটা ঠিক আছে একদম। আমি মানে তারে মানে কাউন্টার করতে পারতাছিলাম না।
বিষয়টা আমি বুঝাইতেই পারতাছিলাম না এমন ভাবে কথা।
আপনি ChatGPT থেকে সার্চ করে দেখায় দিবেন। এই যে আমি যেমন সার্চ করে দেখাইলাম, মানুষ সবাই মিলেও যদি কোরআনের মতো একটা আয়াত লিখতে না পারে, তাহলে কি প্রমাণ হয় যে কোরআন আল্লাহ থেকে আসছে? না। উত্তর হচ্ছে না। শুধু তা প্রমাণ করে না, কেবল একটি কোরআনের আ অলংকার শৈলী ও গঠন অনুকরণে মানুষের অক্ষমতা নির্দেশ করে, যা ঈশ্বরের উৎসের সরাসরি যুক্তিগত প্রমাণ নয়।
হুম, এটা আমি পড়ছি অলরেডি এই জিনিসটা।
জি।
কিন্তু তারা মানে এতই ইয়ে, মানে তারা কয় আপনারা তো কোনো প্রমাণ দিলে আপনি মানতাছেন না, এটাই নাকি প্রমাণ।
আচ্ছা, প্রমাণ তারা দিতেছে কিন্তু আমরা মানতেছি না নাকি? তারা অনেক প্রমাণ দিতেছে কিন্তু আমরা আমাদের মানে ইসের কারণে মানতাছি।
হ্যাঁ, মানতাছি না। মানে আমি আমি চাইতাছি এমন কোন কোরআনের মতো এমন কি আর কোনো কিছু আছে যেটারে তারা যেমন ভাবে কইতেছে যে কোরআনের অদ্বিতীয় আর কিছু নাই। আমরা কি কোরআন ছাড়াও এমন আরো কোনো গ্রন্থ বা এমন কিছু উদাহরণস্বরূপ দিতে পারি যে এটাও তুমি চাইলেও দ্বিতীয় বানাইতে পারতা না, এমন কি আছে আর কোনো উদাহরণ?
আচ্ছা, একটা রবীন্দ্রসঙ্গীত লেইখা দেখাক না তারা। একটা রবীন্দ্রসঙ্গীত লেইখা দেখাক। মনে করেন
তারা তো যে কোনো মনে করেন।
মনে করেন কেউ একজন রবীন্দ্রসঙ্গীতের মতো করে লিখলো। কিন্তু সেটা তো আর রবীন্দ্রসঙ্গীত হইব না। সেটা হইব উই ব্যাটা সংগীত, তাই না? মনে করেন আপনি লিখলে হইব অঙ্গদ সংগীত নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা সঙ্গীতের নামটা চেঞ্জ হইব, কিন্তু তারা যদি কয় যে এটা তো এর মতোই বৈশিষ্ট্য সবগুলো।
না, মনে করেন মনে করেন যারা রবীন্দ্রনাথের যারা ভক্ত তারা তো কইব যে হয় নাই, হয় নাই, তাই না? এখন দেখেন এই যে আমি ChatGPT কে বললাম যে কোরআনের মতো একটি সূরা রচনা করা যা কোরআনের মতোই হবে।
হ্যাঁ,
এইখানে দেখেন সে একটা সূরা আন নুরাইন লেইখা দিচ্ছে আমার আরবিতে। তারে আমি বলছি যে এটা বাংলা করে দাও, বাংলা করে দাও, বাংলা করে দিচ্ছে আবার।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেখেন। সূরা আন নুরাইন ২ আলোর সূরা। করুণাময় আলোর নামে যে আলো প্রতিটি আঁধারে উদিত হয়। শপথ সেই রাতের, হুম? শপথ সেই রাতের যখন সে শান্ত হয়ে নামে আর দিনের যখন সে প্রসারিত হয়। ২ সত্যকে মিথ্যার ধুলায় ঢাকতে পারে না। মিথ্যার ধুলো ঢাকতে পারে না। ৩ তারা কি ভেবে দেখে না পৃথিবী কিভাবে মৃত্যুর পর আবার জীবিত হয়? ৪ আর তোমাদের নিজেদের মধ্যেই আছে নিদর্শন। তোমরা কি তা দেখো না? ৫ যে আলোর পথে চলে সে পায় প্রশান্তি। ৬ আর সে মুখ ফিরিয়ে নেয়, অন্ধকার তাকে ঘিরে রাখে সেই দিন পর্যন্ত যেদিন তাকে পুনরুত্থিত করা হবে। দেখেন এখানে কিন্তু কোরআনের ধাঁচে মানে ChatGPT আমাদেরকে লিখে দিল।
হ্যাঁ, এই আলোর সূরাটা যেটা আমিও পাইছি ChatGPT থেকে।
আমরা কিন্তু আর বেশি।
কিন্তু দাদা, এই কোনো এতদিন হয়েছে কোনো মানে আরবিক ভাষায় কি এরকম কোনো সূরা বানাইছে না কেউ?
জানা।
অনেক বানাইছে, অনেক বানাইছে, অনেক আছে অনলাইনে অনেক আছে। কিন্তু ভাই যেটাই তারা নেক না কেন, মনে করেন আপনি যদি এইটা মনে কইরা থাকেন যে কোরআনের মতো সূরা তৈরি করা সম্ভব না। এখন যদি এটা তো এই সূরার ভিতরেই তো এই আয়াতের ভিতরেই তো পরে লেখা আছে যে কেউই তা পারবে না।
হ্যাঁ।
তাই না? এখন একজন মুমিন কি কোনদিন মানবে যে কোরআনের মত হইছে?
হ্যাঁ।
যে একজন অন্ধবিশ্বাসী মুসলিম
না, তার কাছে আগে সেট করেন না সেটা অদ্বিতীয়।
যে একজন অন্ধবিশ্বাসী মুসলিম সে তো যত ভালোই হোক না কেন সে তো মানবে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বুঝলাম ব্যাপারটা।
এখন যদি এখন
মানে তার কাছে এটা সেট করেন না যে অদ্বিতীয়।
এখন যদি কেউ কয়, "তুমি যতই বুঝান বুঝাও, যত যুক্তি দাও, আমি কিন্তু বুঝুম না। তুমি যাই বুঝাও না কেন আমি তো বুঝুম না।
হুম।
এখন পারলে আমারে বুঝাও।" এটা যদি সে বলে যে, "আমি বুঝুম না, তুমি পারলে বুঝাও।" এখন এই লোকের সাথে আপনি কি কথা বলতে পারবেন ভাই? এই লোকের সাথে কি কথা বলা সম্ভব?
না, এটা সম্ভব না। মানে যতই কিছু দেখাই, প্রমাণ দেখাই, মানে তারা এটা মানতে রাজি না একদম। এরকম অবস্থা।
কিন্তু এটা মানে যদি সে মাইনা নেয় তাইলে তো তার ধর্মই থাকে না, তাই না? তাইলে তো মানে ধর্মই মিথ্যা হয়ে যাবে। তার আল্লাহ মিথ্যা হয়ে যাবে।
আর এইটা ছাড়া আর কোনো মানে যুক্তিও নাই। এইটা ছাড়া একমাত্র যে এটার মতো তৈরি করে দেখাও, এটা ছাড়া আর কোনো যুক্তি নাই তার কাছে বলার মতো যে এটা আল্লাহর বাণী।
এটাকে এটা সে যুক্তি বলে কিনা সেটা তো আপনি মানে এটারে যদি কেউ যুক্তি বলে তাহলে তো ভাই যুক্তি কি সেইটাই সে জানে না, সেটাই সে বোঝে না। এটা আমাদের বুঝতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।